নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আপনাদের সামনে নিয়ে আসছি নেফ্রোলজি বিভাগের চিকিৎসক অধ্যাপক ডক্টর অভিজিৎ তরফদারের লেখা জাতক উপন্যাসের পাঠ্য প্রতিক্রিয়া। ডক্টর পর্ণ ঘোষপুর গ্রামের হাসপাতালে ডাক্তার। ওই হাসপাতালে আছেন বয়স্ক ডাক্তার প্রবোধবন্ধু রায়, নার্স লিপিকা। পর্ণ লিপিকা দুজনই মধ্যবিত্ত ঘর থেকে উঠে এসেছে। লিপিকার বোন তুলি। তুলি বাড়িতে অমতে প্রেম করে বিয়ে করেছিল। বিয়ের 2 বছর পর তুলির স্বামী তুলি ও তাদের ছেলে টুটুলকে ছেড়ে চলে যায়। এর মধ্যেই একদিন সদানন্দের তরুণী বউ পুতুলকে খুন করে ঝুলিয়ে দেওয়া হয়। এই ঘটনা মানুষের সামাজিক অবস্থান ভেদে বিভিন্ন হয়ে ওঠে। পর্ণ ভালোবাসে অচিরাকে। একদিন পর্ণ অচিরাকে তাদের বাড়িতে নিয়ে যায়, আলাপ করিয়ে দেয় পর্ণর মার সাথে। কিন্তু পর্ণর মার অচিরাকে পছন্দ হয় না। সদানন্দের সাথে লিপিকার বন্ধুত্ব হয়। পুতুলের মৃত্যু তদন্তে লিপিকা ও ডক্টর প্রবোধবন্ধু রায় মিথ্যে সাক্ষ্য দেয়, কিন্তু পর্ণ সদানন্দের সত্য বয়ান আবার কেসের মোড় ঘুরিয়ে দেয়।